Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBPSC-র মাধ্যমে আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। SC ST OBC দপ্তরে, অর্থাৎ অনগ্রসর কল্যাণ দপ্তরে বা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1 লেখা রয়েছে, advertisement number 28/2024, advertisement for recruitment to the post of Director Cultural Research Institute in the West Bengal General Service under the Department of Backward Classes Welfare, Government of West Bengal. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 28/2024, যেখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে বাংলা ভাষায় লিখতে, পড়তে, বলতে জানতে হবে এবং যাদের মাতৃভাষা নেপালি তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো নেম অফ the post, পোস্টের নাম তোমাদের ডিরেক্টর কালচারাল রিসার্চ ইনস্টিটিউট। তো এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ডিপার্টমেন্ট বলা হয়েছে Backward Classes Welfare, Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে SC ST OBC দপ্তর রয়েছে সেখানে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে পে লেভেল 19 অনুযায়ী বেতন দেওয়া হবে, একটা উচ্চ হারে বেতন রয়েছে। বেতন কাঠামো এখানে বলা হচ্ছে 95,100 থেকে 1,48,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে। এখানে মাত্র একটি ভ্যাকান্সি আছে এই পোস্টের জন্য এবং ইউআর ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু কোনো সংরক্ষিত পদ না, যে কোনো ক্যাটাগরি প্রার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবে, আনরিজার্ভ রয়েছে। নেক্সট এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে তোমাদের এখানে অ্যানথ্রোপোলজি বা সোশিওলজি বা ইকোনমিক্স বা পলিটিক্যাল সায়েন্স যে কোনো একটা সাবজেক্টে তোমাদের ডক্টরেট ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গে এখানে বলা হয়েছে 10 years teaching or research experience in a responsible capacity on the problem of scheduled tribes and scheduled caste, preferably of West Bengal and neighbouring states. সঙ্গে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং রিসার্চ গাইডিংয়ে অ্যাবিলিটি থাকতে হবে। এছাড়া ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে evidence of having published books, papers etcetera on tribal life and culture, অর্থাৎ ট্রাইবাল লাইফ এবং কালচারের উপরে কোনো বুক পাবলিশ করেছেন কি না, কোনো পেপার পাবলিশ করেছেন কিনা সেই প্রুফ থাকতে হবে, এভিডেন্স থাকতে হবে। সঙ্গে বলা হয়েছে adequate knowledge about problems and planning concerning schedule tribes and schedule caste population. আচ্ছা, এরপর এখানে বয়স বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী 45-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 210 টাকা। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের SC ST প্রার্থী এবং সেই সঙ্গে PWBD category প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে কোনো ফিস পেমেন্ট করতে হবে না, তোমরা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে https://psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই শুরু হচ্ছে 12ই ডিসেম্বর 2025 থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট 3 ডিসেম্বর 2025 3টে পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। সেই সঙ্গে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 3 ডিসেম্বর 2025 বেলা 3টে পর্যন্ত ফিস পেমেন্ট করা যাবে। আর এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে এডিট উইন্ডোর মাধ্যমে। এডিট উইন্ডো চালু থাকবে 4ঠা ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর বেলা 3টে পর্যন্ত।